হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর একটা শাড়ি দেখাচ্ছি, যেটা হচ্ছে চান্দেরি সিল্কের উপরে হচ্ছে অসম্ভব সুন্দর সুন্দর শাড়িগুলো থাকবে আপু, একদমই সফট সিল্কের উপরে থাকবে শাড়িগুলো পরে চরম মজা, কুচিগুলো খুব সুন্দর করে পরবে, তার সাথে জারি পেটানো পার করা আছে, এত সুন্দর করে হচ্ছে একটা ডিজাইন করা আছে জারি, পুরা শাড়িটার মধ্যে কিন্তু আমরা এরকম জারি পেয়ে যাবো উইভিং, পুরা শাড়িটার মধ্যে এরকম জারির উইভিং পেয়ে যাবো, পুরা শাড়িটার মধ্যে উইভিং এর উপরে হচ্ছে এরকম সুন্দর কি করছে একদমই একদমই ভেজিটেবল ব্লক করা আছে খুব সুন্দর করে, চমৎকার সুন্দর একটা শাড়ির প্রাইস অনেক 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 রিজনেবল। খুবই সুন্দর একটা ক্লাসিক শাড়ি পেয়ে যাবো এবং হচ্ছে পুরো ট্র্যাডিশনাল একটা চান্দেরি শাড়ি, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। আজকে আমাদের ছয় সাতটার মতন হচ্ছে কালার থাকবে। ওকে রিমঝিম আপু, হাই দিদি, হ্যালো আপু, নমস্কার, কেমন আছেন? ভালো আছে রুমা আপু, thank you so much. কেমন আছে আপু? ভালো আছে, খুবই ভালো আছে। সো খুব দৌড়াদৌড়ির মধ্যে চলছে, সবকিছু মিলিয়ে হচ্ছে আহ ভালো কেটে যাচ্ছে। তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলতে হবে। এছাড়া আমাদের একটা ছোট্ট আউটলেট ওপেন হয়েছে, আশা করি সবাই দেখতে পাচ্ছ। অনেক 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 নিউজে হচ্ছে ব্রিফিং গেছে, so thank you so much যারা আমাদের সাথে ছিলে এখন পর্যন্ত আছো। তো শপ অ্যাড্রেস হচ্ছে আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে হচ্ছে shop number thirty nine forty, block A, level three এবং বসুন্ধরা শপিং কমপ্লেক্স। সো আশা করি বসুন্ধরা শপিং কমপ্লেক্সে লেভেল থ্রিতে উঠে জাস্ট মসজিদ কোথায় এটা জিজ্ঞেস করলে হবে, মসজিদের ঠিক সামনেই হচ্ছে আমাদের আউটলেটটা। সো জাস্ট যে কাউকে জিজ্ঞেস করতে হবে যে লেভেল থ্রিতে এসে এসে যে মসজিদটা কোথায়। ওকে, অসাধারণ আপু, thank you so much Rasel Rifat, খুব ভালো লাগছে। আপনারা অনেক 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 কমেন্টস পেয়েছে, অনেক মেসেজ পেয়েছে, thank you so much সাথে থাকার জন্য। সো এইটা হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি কিন্তু আমি আজকে দেখাচ্ছি। সো অসাধারণ সুন্দর শাড়ির রেঞ্জ কিন্তু খুবই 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 রিজনেবল থাকবে এবং খুবই সুন্দর একটা ট্র্যাডিশনাল কিন্তু শাড়িটা থাকছে। ওকে, খুবই সুন্দর ট্র্যাডিশনাল একটা শাড়ি থাকছে। হাই আপু, হ্যালো আপু। সো আমি শুরু করে দিচ্ছি, হ্যাঁ আমি শুরু করে দিচ্ছি। সবাই যে যেখান থেকে আছো একটুখানি লাইভটা জয়েন করে একটুখানি শেয়ার করে দিতে হবে।
ওকে আপু, চান্দেরি সিল্কের উপরে থাকছে, চান্দেরি সিল্কের উপরে থাকছে পুরো শাড়িটা কিন্তু আমরা এই যে দেখো একদমই একদমই ক্লোজ করে দেখাই, পুরো চান্দেরি সিল্কের উপরে কিন্তু শাড়ি থাকবে, সফট সিল্কের উপরে। পুরো শাড়িটার মধ্যে কিন্তু একটা বাটিক প্যাটার্ন থাকবে, হ্যাঁ একটা খুব সুন্দর হচ্ছে বাটিকের একটা প্যাটার্ন থাকবে, তার সাথে হচ্ছে একদমই একদমই চেক্স করা থাকবে। চেক্সটা কিন্তু একদম উইভিং এ, চেক্সটা কিন্তু একদমই উইভিং এ জারি চেক্স থাকছে, তার সাথে পাটটা কিন্তু খুবই সুন্দর একটা পাট থাকছে, একদম ওয়েভ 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 করে। তার সাথে কি থাকবে, জারি পাট থাকবে এবং খুবই সুন্দর করে শাড়িটা থাকছে। অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু আমরা সুন্দর একটা কলকা ব্লক পেয়ে আছি, যেটা কি, যেটা কিন্তু একদমই একদমই কি একদমই একদমই হ্যান্ড হ্যান্ড ব্লক করা। ওকে, সো একদমই সুন্দর সুন্দর হচ্ছে ছয়টা কালার থাকবে, যার যেটা ভালো লাগবে। সো আমি যেটা কালার পরে আছি এটা একদম কি বলবো এটাকে, রেডটা হচ্ছে একদম মেরুন কালার রেড, একটা সুন্দর মেরুন কালার রেড, খুবই সুন্দর, খুবই সুন্দর মেরুন কালার রেড। যারা এতদিন ধরে শাড়ির জন্য ওয়েট করছে আপু, আজকে শাড়ি লাইভ হয়ে আছে, আশা করি আস্তে আস্তে আরো শাড়ি লাইভ পেয়ে যাবে। আপু ইন্ডিয়ান, একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান আপু, আমাদের দেশি শাড়ি নাই, আমাদের সব সবগুলোই হচ্ছে অধিকাংশই হচ্ছে ইন্ডিয়ান শাড়ি, দেশি আছে সেটা হচ্ছে Jamdani. Share done, thank you so much ভাবি, thank you so much. সবাই একটুখানি জয়েন করতে থাকো, আমি শুরু করে দিচ্ছি, আমি শুরু করে দিচ্ছি। প্রথম যে শাড়িটা দেখাবো যেটা আমি পরেছি, কি সফট আপু, দেখো ম্যাটেরিয়ালটা দেখো, একদম ধরলে বোঝা যাচ্ছে, আমার মনে হয় ধরলে বোঝা যাচ্ছে ম্যাটেরিয়ালটা কি সফট এবং খুবই কমফোর্টেবল। এই গরমে চরম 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 একটা শাড়ি, ঈদের জন্য খুবই পারফেক্ট। যারা ঈদের জন্য একটা ভালো শাড়ি চাচ্ছ নিজের জন্য গিফটের জন্য, জাস্ট পিক করতে হবে। সো এই হচ্ছে শাড়িটা। প্রথমত কি থাকছে শাড়িটার মধ্যে কিন্তু প্রথমত সুন্দর একটা আঁচল থাকছে। সি প্রথমত হচ্ছে একটা সুন্দর আঁচল পেয়েছে, খুবই সুন্দর করে আঁচলটা থাকছে এবং আঁচলটার মধ্যে কিন্তু পুরাটার মধ্যে কলকা কলকার যে প্যাটার্নটা সেটা থাকছে, অল ওভার জারি করা থাকছে এবং তার সাথে সুন্দর সুন্দর টার্সেল ওয়ার্ক করা থাকছে, খুবই সুন্দর সুন্দর টার্সেল ওয়ার্ক করা থাকছে। সো খুব সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর, একদম ট্র্যাডিশনাল আপু। এই এই ধরনের শাড়ি কিন্তু খুবই ট্র্যাডিশনাল শাড়ি হয়, এগুলি কিন্তু হিজিবিজি শাড়ি না, খুবই ট্র্যাডিশনাল শাড়ি। এবং প্রাইস নিয়ে যাবো খুবই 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 রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, খুবই রিজনেবল প্রাইসে। মানে আমার মনে হয় না চান্দেরি সিল্ক শাড়ি কেউ এইরকম রেঞ্জে কিনতে পেরেছে এবং সেটা এরকম পাড় জরি করা, এইরকম জারি পাড় পেয়ে যাবে, এইরকম জারি পাড় পেয়ে যাবে, খুবই সুন্দর। ওকে, সো এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, অসম্ভব সুন্দর একটা শাড়ি। সো ঝটপট ইনবক্স করতে হবে। কালারটা কিন্তু একদমই মেরুন রেড কালারের মধ্যে পাচ্ছি, অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু এরকম সুন্দর হচ্ছে ডিজাইন করা থাকছে, অল ওভার শাড়িটার মধ্যে এরকম সুন্দর ডিজাইন করা থাকছে। এরপরে পেয়ে যাব হচ্ছে সুন্দর একটা ব্লাউজ পিস, যেটা চেক্সের উপরে থাকছে। আপু একবার চিন্তা করো, এরকম সুন্দর একটা চেক্সের একটা ব্লাউজ পিস দিয়ে এই শাড়িটা যদি পরা যায় কি পরিমাণ সুন্দর লাগবে। স্লিভের কাছে কিন্তু জারি ওয়ার্কটা থাকছে। ওকে, স্লিভের কাছে কিন্তু জারি ওয়ার্কটা থাকছে। একটা মিনিট, সি সো এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজের স্লিভে কিন্তু এই জারি ওয়ার্কটা থাকবে এবং খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা one. So sari code number one লিখলেই হবে। সো শাড়ি কোড নাম্বার ওয়ান অথবা চান্দেরি শাড়ি লিখলেও হবে আপু, যার যেভাবে সুবিধা হয় জাস্ট লিখে দিতে হবে। Chanderi code sari number one. Price আছে কত? প্রাইস আছে হচ্ছে মাত্র তিন হাজার ছয়শো টাকা, three six double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। একটা ট্র্যাডিশনাল শাড়ি আপু, এরকম একটা রেঞ্জ আপু একদমই একদমই চিন্তা করা যায় না। শাড়িটার লুকটা দেখো, খুবই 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 সোভার এবং এলিগেন্ট এবং গর্জিয়াস, সবকিছু মিলে কিন্তু অসম্ভব সুন্দর, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ওয়ান। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ওয়ান একদম মেরুন রেড কালারের মধ্যে থাকছে, অসম্ভব সুন্দর শাড়ি, অসম্ভব সুন্দর। See wow, just wow. ওয়ালাইকুম আসসালাম সাইসামান আপু, হাই আপু, কংগ্রেচুলেশন আপু, thank you so much Ismat Jahan আপু, thank you so much. So এই হচ্ছে শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা, যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ওয়ান লিখে প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে থ্রি সিক্স ডাবল জিরো, তিন হাজার ছয়শো টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি। জাস্ট লাভলি, খুব সুন্দর। সো আপু আমি লাইভে, খোকন আপু আমি লাইভে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ওয়ান চলে গেল। এরপর চলে বলছে কোড নাম্বার টুতে। সো সরি আপু আমি কেটে দিয়েছি, কারণ আমি লাইভে এর জন্য কেটে দিয়েছি। সো আমি লাইভ শেষ করে আমি নক দেবো। তোমাকে অনেক সুন্দর লাগছে আপু, কাপড়গুলি খুব আরাম, খুব আরাম, এর জন্যই সুন্দর লাগছে, আর কিছু কারণ নাই, এ আর কোনো কারণ নাই। ওকে, তুমি শপে থেকে কটা পর্যন্ত? রিমঝিম আপু আমি শপে সকাল থেকে ছিলাম তিনটা পর্যন্ত, আমি আসছি, আমি লাইভ শেষ করে হয়তো আবার সন্ধ্যা সাতটা সাড়ে সাতটার দিকে যাবো, রাত্রি এগারোটা পর্যন্ত আছি, এগারোটা পর্যন্ত আছে। সো এই হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা ফেরোজা কালারের সাথে থাকছে। সো এই হচ্ছে শাড়িটা কোড নাম্বার টু, খুবই সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু হচ্ছে সেটা, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও। আমি থাকি কিন্তু আসলে টাইমটা মেনশন করতে পারছি না, আমি চেষ্টা করছি মোটামুটি থাকার জন্য, বাট টাইম মেনশন করতে পারছি না, মোটামুটি সারাদিনই থাকে। আপু তোমার শোরুমের জন্য congrats, thank you so much, thank you so much Lita আপু, thank you so much. Code number one আমাকে দাও। ওকে আপুকে ইনবক্সে, দিদিকে রঞ্জনা দি ইনবক্সে নক করেছেন? না হলে একটুখানি কল করতে পারবেন তাহলে খুব ভালো হয়, কারণ আমি এখানে একা, আমার মডারেটর সব পাশের রুমে। মডারেটর কে আছে একটুখানি রঞ্জনা দির জন্য কোড নাম্বার এক রেখে দিও, উনি হয়তো ইনবক্স করেছে। আচ্ছা দিদি আমি বলে দিয়েছি, আশা করি রেখে দেবে।
দিদি ঢাকায় আসলে অবশ্যই অবশ্যই হচ্ছে একটুখানি আউটলেট ভিজিট করে যাবেন, অনেক কিছু আছে, মামুনিকে নিয়ে সাথে নিয়ে আসবেন। কটন ঈদ ড্রেস দেখান আপু। কটন ঈদ ড্রেস কালকে গেছে, কালকে আমি দেখিয়ে দিয়েছি, একদম জয়পুরি চরম কটন সুন্দর সুন্দর ড্রেস দেখিয়ে দিয়েছি আপু, ওইখান থেকে কটন ড্রেস নিয়ে নিতে পারেন। আজকে রাত্রে মলমল কটনের হচ্ছে প্যান্টে কাজ করা ড্রেসের লাইভ হবে, হোপফুলি রাত্রে আটটা নয়টার দিকে আমি আউটলেট থেকে লাইভ করব, ওখান থেকেও দেখতে পারেন। আর আলকারাম আসতেছে। ওকে আপু, আমার জুয়েলারির দাম হচ্ছে ছাব্বিশশো টাকা, ভালো কথা, thank you so much আপু। সো জুয়েলারিটা কিন্তু প্রাইস আছে ছাব্বিশশো টাকা, এটা অ্যাভেলেবেল আছে, ইনবক্স করতে পারেন। আমি Jewellery নিয়ে লাইভে আসতেছি, একদমই একদমই জাস্ট শাড়ির লাইভ শেষ করে Jewellery পেজ থেকে লাইভে আসবো Jewellery নিয়ে, এবং সব রেডি স্টক Jewellery থাকবে, যেগুলো আমার মোস্ট ডিমান্ডিং Jewellery, সেগুলি নিয়ে কিন্তু আমি লাইভে আসবো হচ্ছে একদমই লাইভ শেষ করে সাড়ে চারটায়। ওকে, সো আমি শুরু করে দিলাম কোড নাম্বার টু সি, অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা, এখানে টার্সেল করা থাকছে খুব সুন্দর করে, তার সাথে হচ্ছে এরকম সুন্দর কি থাকছে, একদমই জারি পাড় থাকছে, জাস্ট লাভলি, খুব সুন্দর করে জারি পাড় করা থাকছে, একদমই কি কালার, একদম ফেরোজা কালারের মধ্যে, খুব সুন্দর ফেরোজা কালারের মধ্যে। সো এটা হচ্ছে পুরা বডিতে অসম্ভব সুন্দর কলকা থাকছে, তার সাথে জারি স্ট্রাইপ করা থাকছে, ভেতরে কিন্তু একটা আমরা বাটিক প্যাটার্ন পেয়ে যাচ্ছি, একদম পিওর চান্দেরির মধ্যে কিন্তু শাড়িটা থাকছে। খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি, চান্দেরি সিল্কের উপর থাকছে, একদম সফট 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 থাকবে, খুবই সফট কোয়ালিটির থাকবে আপু। এই রেঞ্জের অ্যাকচুয়ালি আমিও জানি না, চান্দেরি সিল্ক শাড়ি কিন্তু এই রেঞ্জের হয় না, খুবই এক্সক্লুসিভ শাড়ি হয়। সো আমার কাছে যেরকম আসছে আপু আমি সেরকমই প্রাইস নিচ্ছি, আমি জানি না এরপর লট আসলে আসবে বা আসবে না সেটাও বলতে পারছি না আপু। খুবই চমৎকার শাড়ি এবং জাস্ট মিস করা যাবে না, জাস্ট নিয়ে নিতে হবে। সো অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু এরকম সুন্দর ডিজাইন করা থাকছে কলকা, তার সাথে থাকবে হচ্ছে এরকম সুন্দর একটা ব্লাউজ পিস, একদম চেক্সের উপর। এই ধরনের শাড়ি পরলে খুব ক্লাসি লাগে, খুব গর্জিয়াস লাগে এবং তার সাথে এলিগেন্ট লাগে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। কোড নাম্বার টু হচ্ছে এই শাড়ি, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার টু, প্রাইস আছে হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, three six double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর আঁচলটা এত সুন্দর, এত সুন্দর, তার সাথে এত সুন্দর হচ্ছে চেক্সের উপর পাওয়া যাচ্ছে। পূজার সময় কি শাড়িগুলো আসবে আপু? এখনো কনফার্ম না, আহ রমাপু রামাপু এখনো কনফার্ম না, কারণ হচ্ছে আমাদের বিভিন্ন রকম শাড়ির হচ্ছে স্যাম্পল আসবে ঈদের পরে, সেটার উপর ডিপেন্ড করবে হচ্ছে পূজায় কি শাড়ি আসতেছে। আরেকটা হচ্ছে আমি ঈদের পরেই হচ্ছে একদম কলকাতা এবং হচ্ছে হায়দ্রাবাদ যাচ্ছি, সো আশা করি ওইখান থেকে ভালো একটা স্টক করে আসতে পারবো পূজার জন্য। তারপরে যদি কারো কোনো সাজেশন থাকে বা কারো কোনো ইনস্ট্রাকশন থাকে যে আপু এই ধরনের প্রোডাক্ট নিয়ে আসো, তাহলে ঈদের সময় একদম তখন আমাদের পুরোপুরি ক্লোজ থাকবে, ঈদের পরপরই হচ্ছে আমাকে সবাই নক দেবে, তখন আমি কলকাতায় এবং হচ্ছে হায়দ্রাবাদে থাকবো, ঠিক আছে? সো কোড নাম্বার হচ্ছে টু চলে গেল, কোড নাম্বার হচ্ছে থ্রি। যারা ওয়ান পাবেন আপু থ্রিতে চলে যাবে। এটা ওয়াইন মেরুন, হ্যাঁ আমারটা একদমই একদমই মেরুন কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওয়াইন মেরুন কালারের মধ্যে। কোড নাম্বার হচ্ছে থ্রি। সো দুইটা কাছাকাছি আপু, ওয়ান না পেলে থ্রিতে জাস্ট একটা জাম্প করতে হবে, একটা জাম্প করে নিলেই চলে যাবে। ওকে, সো এই হচ্ছে সেটা। শপে শাড়ি পাবো কি?
আপু না, সব থেকে শাড়ি পাওয়া যাবে আপু, আউটলেটে শুধুমাত্র হচ্ছে এই ড্রেস থাকবে, আউটলেটে শুধু ড্রেস থাকবে আপু, শাড়ি আউটলেট থাকছে না, শাড়ি শুধু অনলাইনে থাকছে। সো এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল থাকছে, জাস্ট ওয়াও একটা আঁচল, টার্সেল ওয়ার্ক করা আছে, তার সাথে কিন্তু এরকম সুন্দর পার করা আছে এবং জারি পার করা আছে চমৎকার সুন্দর করে, এবং পুরো শাড়িটার মধ্যে কিন্তু জারি উইভিং থাকছে এবং এত চমৎকার বডি থাকছে, খুবই সুন্দর করে বডিটা থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা three C. Code number three হচ্ছে সেটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু। Rup Fashion House অফিসে প্রাইস আছে আপু মাত্র তিন হাজার ছয়শো টাকা। আপু আমি বললাম চান্দেরী সিল্কের মধ্যে এই ধরনের প্রাইসে কিন্তু কখনোই শাড়ি পাওয়া যাবে না। এত সুন্দর শাড়ি আপু, যাদের নিতে ইচ্ছা করবে ঝটপট নিয়ে নিতে হবে। এত চমৎকার একটা ফেব্রিক্স, আমি ব্যাক পোর্শনটা একটু দেখাই আপু, তাহলে বোঝা যাবে যে অল ওভার শাড়ির ফ্যাব্রিক্সটা একদমই চান্দেরির সাথে সিল্ক সিল্ক মিক্সচার আছে এবং খুব সুন্দর সিল্ক যে একটা ফ্লেভার সেটা কিন্তু খুব ভালো করে আমরা পেয়ে যাবো, খুব কমফোর্টেবল থাকবে। জারি পাটটা দেখিয়ে দিচ্ছি, একদমই একদমই পেটানো অ্যান্টিক জারি পার করা আছে, উপরে হাইলাইট করা আছে ব্ল্যাক, নিচে হাইলাইট করা আছে ব্ল্যাক, তার সাথে কিন্তু সুন্দর একটা কি পাবো, একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। আপু ঈদের আগে পাকিস্তানি কটন ড্রেস আসবে না আপু? পাকিস্তানি কটন ড্রেস তো এর আগে দেখালাম, আশা করি পেয়ে যাবে তাওয়াক্কাল কটন, কিন্তু তাওয়াক্কাল পেয়ে যাওয়ার কথা, তাওয়াক্কাল একটা লং ড্রেস আসার কথা। সো এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিস, চমৎকার সুন্দর একটা ব্লাউজ পিস, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে থ্রি। কোড নাম্বার থ্রি হচ্ছে এই ড্রেস শাড়িটা, প্রাইস আছে হচ্ছে তিন হাজার ছয়শো টাকা, three six double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। যার যে কয়টা ভালো লাগে আপু ঝটপট নিয়ে নাও, কালারগুলো প্রত্যেকটা সুন্দর। আমারটা কিন্তু একদমই ডিপ মেরুন, আর আমি যেটা মাত্র থ্রি নাম্বার দেখালাম সেটা হচ্ছে ওয়াইন মেরুন। কেমন আছে তুমি? যা আপু ভালো আছি, জেনি আপু ভালো আছে, তুমি কেমন আছো? সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে ফোর। কালারটা বলো, একদমই একদম ব্ল্যাকের সাথে কি লাগছে, বাপ রে বাপ, এটা তো পুরা বোম, ব্ল্যাকের সাথে কম্বিনেশন দেখে পুরো বোম লাগছে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর, কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা, C. So code number four, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা। সো কোড নাম্বার ফোর, এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল থাকছে, টার্সেল ওয়ার্ক করা থাকছে, খুবই সুন্দর করে টার্সেল ওয়ার্ক করা থাকছে। পাটটা কিন্তু পুরোটার মধ্যে কিন্তু একদমই একদমই কপার জারি করা আছে। অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু স্ট্রাইপ আছে, অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু সুন্দর হচ্ছে কি পাচ্ছে, গোল্ডেন স্ট্রাইপ পেয়ে আছে এবং সুন্দর করে ডিজাইন করা আছে, কলকা ডিজাইন করা আছে। অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর হচ্ছে সেটা ব্ল্যাক ওয়ান।
Wow, yes, wow. আপু যারা আমার ব্লাউজ পিসের কথা জিজ্ঞেস করছো, আমি একটু বলে দিই আপু, আমার এটা হচ্ছে পার্সোনাল কালেকশন। সো আমি তোমাদের জন্য কিছু ব্লাউজ পিস আমি এনেছি। সো আমি চেষ্টা করব আজকে দেখি যদি Jewellery লাইভ করার পরে সে সময় পাই আপু, তাহলে আমি ব্যাক ক্যামেরা একটা ছোট্ট লাইভ করে দিব। চারটা ব্লাউজ পিস আসছে, চারটা ডিজাইনে ইক্কাতের, একটা ইয়েলো, একটা ব্লু, একটা রেড, একটা হচ্ছে ব্ল্যাক। যদি পছন্দ হয় এখান থেকে নিয়ে নিতে পারো। ফাইভ হান্ড্রেড টাকা করে হচ্ছে পার পিস ব্লাউজ পিস থাকবে। আরেকটা হচ্ছে যদি সম্ভব হয় আমি পিক আপলোডও করে দিতে পারি। ওকে, ডিজাইনের ব্লাউজ ওইটাই বলতেছে আপু, ওইটাই বলতেছে যে এই ধরনের ইক্কাতে ব্লাউজ পিস আপু আসছে। আমি চেষ্টা করব যে এটার পরে Jewellery লাইভ হবে, Jewellery লাইভের পরে Jewellery পেজ থেকে Jewellery লাইভ হবে, তারপর যদি সময় পাই আপু আমি ব্যাক ক্যামেরায় ব্লাউজ পিসগুলো দেখিয়ে দেবো। আদারওয়াইজ এখন দেখাবো কি দেখায় দেবো নাকি বলো? আচ্ছা পিক আপলোড করে দেবো, এখন পারলে আমি একটুখানি ধরে দেখিয়ে দিচ্ছি। ওকে, টাইমই পাচ্ছি না আপু, লাইভ করে শেষ করতে পারছি না। সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ফোর। সো আমি বলবো আপু ব্ল্যাক মানে ব্ল্যাক, ব্ল্যাক মানে ব্ল্যাক মানে ডায়মন্ড। সো খুবই চমৎকার শাড়ি, মানে ফ্লেভার থেকে শুরু করে শাড়ি ডিজাইন আপু এত সুন্দর। এখনই দেখে দাও। আচ্ছা ঠিক আছে আপু, আমি তাহলে এখনই দেখিয়ে দিচ্ছি। আমি শাড়ি লাইফটা শেষ করে একবার শাড়ি লাইফের পরে ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। পারলে আপু আমি ছবি আপলোড করে দিব। সো আমি একটুখানি সময় দাও আমাকে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। ইয়াস, <laughs> খুঁজে পাচ্ছি না। কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু Rup Fashion House এর পেজে কোড নাম্বার ফোর লিখে, যার যে কয়টা ভালো লাগছে আপু address, code number, contact number সেই ইনবক্স করতে হবে। Rup Fashion House এর পেজে কোড নাম্বার ফোর লিখে। অসাধারণ সুন্দর একটা শাড়ি, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। যার যে কয়টা ভালো লাগে আপু address, code number, contact number সেই ইনবক্স করবে। Rup Fashion House এর পেজে কোড নাম্বার ফোর লিখে। এরপর চলবো কোড নাম্বার ফাইভে। গ্রিন, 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 গ্রিনের জন্য এখন সবাই অস্থির। Green, code number five, green না গ্রিন কালার। সো একদমই মিস করা যাবে না। কোড নাম্বার ফাইভ হচ্ছে এই শাড়িটা, সুন্দর একটা গ্রিন কালার মধ্যে পেয়ে আছে। এগুলো অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি থাকছে আপু, একদমই একদমই খুবই সফট হবে, খুবই কমফোর্টেবল। ইন্ডিয়ান জামদানি কবে দেখাবে আপু? আমি ট্রাই করছি, এখন একটার পর একটা দেখাবো। রিমঝিম তোমার কি দরকার বলো তো, তোমার কি কি দরকার বলো? তো এই হচ্ছে টার্সেল ওয়ার্কটা, এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল থাকছে, টার্সেল ওয়ার্ক করা থাকছে, তার সাথে কিন্তু পেটানো জারি ওয়ার্ক করা থাকছে, একদমই কপার জরি সুন্দর করে হাইলাইট করা আছে ব্ল্যাক ওয়ানের সাথে। সো অসম্ভব সুন্দর দুইটা হচ্ছে কম্বিনেশন পেয়ে যাচ্ছে, একটা গোল্ডেন কালারের কি একটা গোল্ডেন কালারের হচ্ছে ডিজাইন, একটা হচ্ছে ব্ল্যাক কালারের ডিজাইন, দুইটা কালার কম্বিনেশনে অসম্ভব সুন্দর একটা শাড়ি। কি সুন্দর গ্রিন, দেখলেই ভালো লাগে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ হচ্ছে এই শাড়ি, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফাইভ। যার ভালো লাগছে address, code number, contact number সেই বাস্তব Rup Fashion House এর পেজে কোড নাম্বার ফাইভ লিখে। সি সি, এই হচ্ছে এটা ব্লাউজ পিস। পুরাটার মধ্যে কিন্তু একদম গোল্ড জারির চেক্স করা থাকছে। চেক্সটা কিন্তু উইভিং এ আপু, চেক্সটা কিন্তু এক্সট্রা, চেক্সটা উইভিং এ, তার সাথে জারি পাট থাকছে। অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফাইভ। যার যে কটা ভালো লাগবে, price three six double zero আপু, খুবই রিজনেবল। এইরকম রেঞ্জের আপু এত সুন্দর একটা sari, just wow. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে five. So code number five হচ্ছে সেটা, যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফাইভ লিখে। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফাইভ, দারুণ। ইয়াস, গ্রিন কালার আপু সবসময় সুন্দর লাগে, দারুণ লাগছে না? একদম একদম আমরা আমরা নিজেদের বলি না এভারগ্রিন, ঠিক সেরকম, মানে গ্রিন দেখলেই মনে হয় একটা অন্য লেভেলের সুন্দর। কোড নাম্বার হচ্ছে ফাইভ চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার সিক্সে। সো আজকে লাইভের লাস্ট শাড়ি কোড নাম্বার সিক্স, খুবই সুন্দর একটা ক্যাপিচুনো কালার, ব্রাউন একটা ক্যাপিচুনো কালার শাড়ি। কি সি গ্রিনের একটা ইন্ডিয়ান জামদানি লাগবে আমার। সি গ্রিনের আছে নাকি আপু? দেখতে হবে সি গ্রিন আছে নাকি। ঘুম ঠিক মতো হয় না, ঘুম পাচ্ছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা সিক্স। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সিক্স হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে আঁচল, চমৎকার সুন্দর একটা আঁচল পেয়ে আছে, একদম ব্ল্যাকের সাথে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। তার সাথে কিন্তু প্রত্যেকটা শাড়িতে আমরা টার্সেল কিন্তু পাচ্ছি আপু, প্রত্যেকটা শাড়িতে টার্সেল পাচ্ছি, একদমই পেটানো জারি ওয়ার্ক পাচ্ছে, একদমই একদমই কপার জারি ওয়ার্ক পেয়ে যাচ্ছে। উপরে নিচে কিন্তু হাইলাইট করা আছে ব্ল্যাক কালার দিয়ে, তার সাথে এত সুন্দর একটা ডিজাইন পাচ্ছে। অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু একটা বাটিক প্যাটার্ন করা আছে, তার সাথে কিন্তু একদম উইভিং এ আমরা জারি পাচ্ছি। এর সাথে একটা সুন্দর ডিজাইনার প্যাটার্নের হচ্ছে কলকা ডিজাইন প্যাটার্নের হচ্ছে একটা সুন্দর কি পাচ্ছি শাড়ি পাচ্ছে, একদম ক্যাপিচুনো কালার, যেটা ব্রাউন ক্যাপিচুনো, একদমই একদমই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে সেইটা, যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে code number six, just wow, just looking like a wow. See আপু আমি সমানে দেখতেছি মেসেজ উপর থেকে আসতেছে এবং একটার পর একটা মেসেজ আসছে। অ্যাকচুয়ালি যেটা হয় আপু, এই ধরনের শাড়ি আপু যে রেঞ্জে পাচ্ছে একদমই একদম বেশিক্ষণ থাকবে না, ঝটপট ইনবক্স করতে হবে, নাহলে কিন্তু শাড়ি শেষ হয়ে যাবে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। সো এই হচ্ছে পুরা বডি, পুরা অল ওভার বডিতে এরকম সুন্দর ডিজাইন করা থাকছে। তার সাথে পেয়ে যাবো এই হচ্ছে ব্লাউজ পিসটা, একদমই মাত্র তিন হাজার ছয়শো টাকার খুব সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি, জাস্ট ওয়ান্ডারফুল। এবং এরকম সুন্দর একটা চেক্সের ব্লাউজ দিয়ে আপু শাড়িটা পরে যে কি সুন্দর লাগবে, ব্লাউজ পিসটা চেক্সের থাকছে এবং এই ধরনের একটা চেক্সের ব্লাউজ পিস দিয়ে শাড়িটা পরলে জাস্ট আমি একটু ধরি, দেখো এই চেক্সের ব্লাউজ পিসটা দিয়ে শাড়িটা পরলে যে কি লেভেলের সুন্দর লাগবে। কোড নাম্বার হচ্ছে সিক্স হচ্ছে এই শাড়িটা।
যে ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্স লিখে চমৎকার, জাস্ট ওয়াও, খুবই সুন্দর লাগছে আপু, খুবই সুন্দর লাগছে। এবং খুব সুন্দর একটা সফট একটা হচ্ছে চান্দেরি সিল্কের উপরে শাড়িটা পেয়ে যাবো। যার যে কয়টা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। Hello Rupa, congratulation for your new journey, thank you so much মিলিদি, thank you so much সাথে থাকার জন্য। এবং হচ্ছে শান্তাপুকে একটুখানি নক দাও, শান্তাপু কয়েকদিন ধরে শাড়ি দেখতে যাচ্ছে, বলছে আমি অনেকদিন ধরে শাড়ি নেই না, তুমি শাড়ি দেখাও। সো শান্তাপুকে নক দাও, শাড়ি অলরেডি আমি দেখিয়ে দিয়ে চলে গেলাম। রাত্রে হোপফুলি ড্রেসের লাইভ হবে, যেহেতু হচ্ছে সবাই কটন ড্রেসের খুব চাচ্ছে, আহ কোরবানিদের সময় আসলে কটন ড্রেসটাই সবাই বেশি চায়, তো সেক্ষেত্রে কটন ড্রেসের লাইভ রাত্রে হবে। এখন কিন্তু শাড়ি লাইভ হচ্ছে। এটা কি শাড়ি, প্রাইস কত? সীমানি ঝড় আপু কেমন আছো? সো এটার প্রাইস আছে হচ্ছে তিন হাজার ছয়শো টাকা। সীমা আপু এটা প্রাইস চান্দেরি সিল্কের উপরে, অসম্ভব একদম সফট চান্দেরি সিল্কের উপরে শাড়িগুলো থাকবে, খুবই সফট কোয়ালিটির এবং পুরো শাড়িটার মধ্যে কিন্তু জারি উইভিং থাকছে, পুরো পাটটা কিন্তু একদম পেটানো জারি ওয়ার্ক করা থাকছে। অসম্ভব সুন্দর একটা শাড়ি। আমি যেটা পরেছি কোড নাম্বার ওয়ান, ওয়ান না পেলে আপু থ্রিতে চলে যাবে, ওয়ান আর থ্রি কাছাকাছি। এবং হচ্ছে টু ছিল মনে হয় পেস্ট কালার, ইয়াস টু ছিল পেস্ট কালার, থ্রি ছিল হচ্ছে ওয়ান কালার, ফোর ছিল হচ্ছে ব্ল্যাক কালার, ফাইভ ছিল হচ্ছে কি কালার, গ্রিন কালার, এবং সিক্স ছিল হচ্ছে ক্যাপিচুনো, একদম ব্রাউন ক্যাপিচুনো। তোমারটা নিবো আপু, ইনবক্স করে দাও কোড নাম্বার ওয়ান, ওয়ান না পেলে থ্রিতে চলে যাও। হ্যাঁ ওয়ান আর থ্রি কাছাকাছি, একটু না হয় দেখে নাও। সো এই ছিল আজকে লাইভ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আচ্ছা যারা ইকাতে ব্লাউজ দেখতে চাচ্ছিল তাদেরকে একটু দেখিয়ে দিই। আমি জাস্ট একটুখানি লাইভের জন্য কেটে রেখেছি আপু। সো একটা ইয়েলো কালার আছে, এগুলো সবই আপু ফাইভ হান্ড্রেড টাকা করে থাকবে। একটা ব্লু কালারের আছে আপু, আমি চেষ্টা করবো পিকচার আপলোড করে দেওয়ার জন্য। একটা রেড কালার থাকবে, এগুলো খুবই সুন্দর লাগে আপু, এগুলো খুবই সুন্দর। ফাইভ হান্ড্রেড টাকা মানে খুবই রিজনেবল। এটা থাকবে হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে একদম ব্ল্যাক, একদম চকলেট ব্ল্যাক যেটা আছে সেটা একদম জেড ব্ল্যাক না, চকলেট ব্ল্যাক কালার। আর প্রত্যেকটা কালারই সুন্দর, চারটা কালার আছে আপু, প্রত্যেকটা কালারই সুন্দর, এক একটা ডিজাইন এক এক রকম। যার যে কয়টা ভালো লাগবে নিয়ে নিতে পারো আপু। এই ধরনের জিনিস আপু খুবই রেয়ার, এবং এটাতে জাস্ট আপু আমি বলবো এটাতে কোনো প্রফিট মার্জিন নাই, জাস্ট সবাই চায় সেই হিসেবেই আমার নিয়ে আসে, সেটাই হচ্ছে ইন্ডিয়া থেকে নিয়ে আসা। সো এখানে শুধু লাইভের জন্য এতটুকু রাখা হয়েছে, প্রত্যেকটার মধ্যে মনে হয় কত মানে কাপড় কতখানি হবে আমি আমি জানিয়ে দেবো। হ্যাঁ কতটুকু কাপড় থাকবে, কয় হাত পাড়, আমি সবটাই জানিয়ে দেবো। তবে আমার মতন সাইজের যারা তাদের সুন্দর করে হচ্ছে এরকম একদম ব্লাউজ সহ থ্রি কোয়ার্টার ব্লাউজ পর্যন্ত মনে হয় হয়ে যাবে, ততটুকু কাপড় থাকবে। শান্তা নিউ ইয়র্কে ক্রিকেট খেলা দেখতে আসছে, ওকে অসুবিধা নাই, পরে দেখে নেবে। ওকে হাই রূপা, কেমন আছো? রহিমা আপু ভালো আছে, তুমি কেমন আছো? তোমার চোখের অবস্থা কি রহিমা আপু? সো এই ছিল আজকে লাইভ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের দরকার সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। কালকে মাজেদা আপু, মাজেদা ফোন করছিল এবং খুব বললো যে খুব মিস করেছে। আমি বললাম তুমি খুঁজছিলে মাজেদা আপুকে, বললো খুব মিস করলাম, সবার সাথে দেখা হয় না, আসবে বলছে। তো আসলে যেটা হয় বগুড়া থেকে আসা এবং তার তার দুইটা ব্রাঞ্চের দায়িত্বে মানে এত কিছুর মাঝখানে আসলে তার আসাটা একটু ডিফিকাল্ট আমি জানি, তারপরও সে বলেছে এবং অ্যাকচুয়ালি আসবে এটুকু বোঝা গেছে।
সো এই ছিল লাইভ। সো সবাই ভালো থেকো। আমি কিন্তু Jewellery পেজে একদম জাস্ট টেন মিনিটসের মধ্যে Jewellery পেজে আসছি। ওকে, আলহামদুলিল্লাহ আগে চেয়ে অনেক ভালো, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, একটু সাবধানে থেকো। আর আমি ব্লাউজ পিসের পিকচারগুলি চেষ্টা করবো আপলোড করে দেওয়ার জন্য। কি দেখালো তোমার শাড়িটা? হ্যাঁ আমার শাড়িটা চান্দেরি সিল্কের উপর দেখাইছি দিদি, আমার শাড়িটা প্রাইস তিন হাজার ছশো টাকা, খুবই রিজনেবল, খুব সুন্দর শাড়িটা। সো চলো।